যারা খুন করেছ তারা ভাড়াটে যদি হয় তবে তো তার মাথা থাকবে, পুলিশ সেই মাথায় খুঁজবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনা তদন্তের উপর নজর রাখছেন, এর ফলে কেউ ছাড় পাবেন না। নিরাপত্তা সরিয়ে দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছেন। সেই বিষয়টি কার নির্দেশে হয়েছে তাও আগামী দিনে প্রকাশ পাবে। গোষ্ঠী কোন্দলের কথা জানি না, তবে যে গোষ্ঠী এই কাজ করে থাকেন তারা ছাড় পাবেন না। অপরাধীদের কোনো জাত বা গোষ্ঠী থাকে না, অপরাধী অপরাধী। চৈতালির মনে হওয়া স্বাভাবিক। আমিও মনে করি এই কাজ সাধারণের নয়, বড় কেউ তো আছেই। পুলিশ তদন্ত করছে, সত্যি বেরিয়ে আসবে। দুষ্কৃতী দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে মানতে নারাজ চন্দ্রিমা।
চৈতন্য ম্যাডামের বাড়ি।
এই বাঁশ আছে।
এটা দূর থেকে নে না, দূর থেকে নাও সবাই।
আয়, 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 আয়। সোজা ঢুকতে দে।
সবসময় বাবা যখনই আপনার সাথে দেখা হয়েছে এসে আমাকে বলছে, দিদি জিজ্ঞেস করছে এই কথা বললো, এই কথা বললো, আর বলবো না। এত কিসের জ্বালা হলো দিদি, একদম শেষ। আমি বসছি, তুমি বসো। কি নিয়ে থাকবো, এত লড়াই, এত ইয়ে সব শেষ। দিদি, আমার দাদা মারা গেছে দিদি, আমাদের গার্জিয়ান দিদি।
না, সেটা পুলিশ প্রশাসন তার কাজ করছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তাদের তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে। তো মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়ে এসছে, তাদেরকে খুঁজবে পুলিশ প্রশাসন। না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে। না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী, অভিযোগ তো থাকবেই। কেউ ওর হাজবেন্ডকে এরম ভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকম ভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ও দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরো দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্য আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, তার সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয়, আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরম ভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে। গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, তো ধরা পড়বে। অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে তা সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে। না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেটা সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটাকে তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, আমি কি করে বলবো?
পুলিশের
না, আমি আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়, পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকম ভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না, সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি যে এরকম ভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসেবে কাজ করতো, তাকে যদি এরকম ভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস। নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন, সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটার উপযুক্ত ব্যবস্থা নেবে। দুষ্কৃতীদের সব দুষ্কৃতীদের কাজটা নিশ্চিতভাবে খুবই খারাপ, কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে, তা নয়। এটা বহু রাজ্যে হয়, আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না। তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম, কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না। আমি তাকে প্রেজ ওয়ার্দি অথবা তাকে আমি সমর্থন করছি তা নয়, এতটুকুন হলেও সেটা খারাপ, সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে।
সিআইডি তদন্ত কি করার?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, আমি এসব বলতে পারি না। আমি এরকম হাইপোথেটিক্যাল বলবো না, বলতে বল বলে আমাকে বলতে পারবেন না, আমি পারবো না।
Thank you.
ও নিজেই বলবে, ও নিজে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর কাছে আসেন, সুতরাং তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
মাথাটা হটা না, লোগোটা সরাও না, দেখছি ক্যামেরাটাই ঢেকে দিচ্ছ।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি চৈতালি যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
বুম মুখে তুলে দিলে মুশকিল।
আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে, এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন।
নিচু করো বুমগুলো, একটু নিচু করো না দাদা, এটা মুখে দিয়ে দিয়েছে বুম, একটু নিচে করো না।
সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এর এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
দিদির কাছে আমার একটাই দাবি, এবং যেটা বললাম যে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, কোনো ছোটখাটো ঘটনা নয়, একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে যারা, সেই সমস্ত আসল সামনে বহু জনকে দেখতে পাচ্ছি, প্রত্যেক দিন নতুন নতুন মানুষকে ধরা হচ্ছে, কিন্তু আসল মাথা যারা, তাদেরকে ধরার জন্য যা ব্যবস্থা করার সেটা যেন
দিদি করেন, সেই বার্তা আমি চন্দ্রিমাদিকেও বললাম। তাছাড়াও বেশ কিছু আলোচনা আমি দিদির কাছে করলাম, কারণ দীর্ঘদিন থেকে দিদির সাথে যেহেতু আমরা দলটা করি, আমি মহিলা প্রেসিডেন্ট দীর্ঘদিন ছিলাম, উনিও মহিলা প্রেসিডেন্ট রাজ্যের। সম্পর্কটা শুধুমাত্র দলীয় নয়, একটা পারিবারিক সম্পর্কও রয়েছে, সেই জন্যই ওনার কাছে সমস্ত কথাই আমি তুলে ধরেছি। উনিও দিদির, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেই এখানে এসেছেন, নিজেও আসছেন এবং ওনাকে পাঠিয়েছেন যেন উনি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করেন এবং যে কথা জানার বা কিছু সেটা উনি জেনে গেলেন, দিদিকেও হয়তো উনি বলবেন। আর আমিও আমার এখানের কাজ শেষ হলে আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। আর আপনারা রয়েছেন, আপনাদের উপরে বিশ্বাস ভরসা যে সঠিক দিকে যেন এই তদন্ত এগিয়ে যায় এবং যারা আসল অপরাধী তারা যেন কোনোভাবে ছাড়া না পায়, সেটা দেখার জন্য প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে। তবে পুলিশ পুলিশের তদন্ত করছে, আমি অপেক্ষায় আছি যে এখন একদিকে আমার কাজ, যে মানুষটা চলে গেছে, আর একদিকে এটাও রয়েছে যে যে আসল দোষী তাকে শাস্তি পাওয়ার জন্য আমি অপেক্ষায় আছি, আমি আমার ছেলে। আমরা কাজ শেষ হলে তারপর বাকি জিনিসটা আমরা দেখব। আরো কিছু মানুষের হয়তো হিংসা যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে, বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ যারা এটা করেছে, যে তারা লোভ এবং পাওয়ারের যে তাদের ভীষণ রকমের চাহিদা, তার থেকে এই ঘটনা ঘটিয়েছে এবং একজন নয় একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে।